হরেন তার বন্ধু মদনকে নিয়ে তার ভাঙা বাড়ি পুনরায় বাগিয়ে নেয়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর আজ অমাবস্যার রাতে হরেন আর মদন অপেক্ষা করছে সেই রক্তলোভী পিশাচটার। তারা জানে আজ রাতেই হবে তাদের সবচেয়ে ভয়ানক পরীক্ষা। অস্ত্র নেই, আছে শুধু বুক ভরা সাহস। আজই আবার ফিরবে সেই রক্ত পিপাসু পিশাচ।
এবার আমি ওকে ছেড়ে দেবো না, আজই ওকে আমি দেখে নেব। আজ হয় ও থাকবে, নাহলে আমি থাকবো।
শব্দটা শোন, ও এসে গেছে হরেন।
পিশাচ, অন্ধকারের সেই ভয়ানক প্রাণী আবার এসেছে। তার চোখে রক্তের পিপাসা আর মুখে এক নির্মম খিদের ছাপ। সে জানে আজও রক্ত পাবে।
তুই আমার মা বাবাকে মারতে পারিস, কিন্তু আমি তোকে ছাড়বো না।
ইয়া ইয়া।
ইয়া ইয়া আ।
অস্ত্রহীন হলেও আগুন সেই প্রাচীন শক্তি যা সব অশুভ শক্তিকে দূরে ঠেলে দেয়। পিশাচ যে রক্তের তৃষ্ণায় মাতাল, আজ আগুনের মুখোমুখি। তার চোখে ভয়ের ছাপ।
ও ভয় পেয়েছে, আগুনই ওকে শেষ করা যাবে। মদন, আগুনই একমাত্র অস্ত্র।
আমরা ওকে আজ শেষ করতে পারলাম না, কিন্তু পরের বার হবে, ও আর বাঁচতে পারবে না।
পিশাচ পালিয়ে গেছে, কিন্তু হরেন আর মদনের মনোবল আজ ভাঙেনি। তাদের লড়াই আজ শেষ হয়নি। পরের অমাবস্যাই হবে সেই বিভীষিকাময় রাত, যেদিন পিশাচের পরাজয় হবে। প্রতিশোধের আগুন আজ নেভেনি, শুধু সময়ের অপেক্ষা। গত অমাবস্যায় মদন আর হরেন পিশাচের হাত থেকে রক্ষা পেয়েছিল আগুনের জন্য। তাই তারা এবার সম্পূর্ণ পরিকল্পনা করে বেরিয়েছে পিশাচকে আগুনে ধ্বংস করবে বলে। আজ অমাবস্যার রাত, আকাশে একটাও তারা নেই, চারিদিকে শুধু গা ছমছমে অন্ধকার।
হরেন, আজ আর কোনো ভুল করা চলবে না। আগুন দেখে ও পালিয়ে গেছিল, কিন্তু এবার আর পালাতে দেব না। পুরো প্ল্যানটা ঠিক মতো কাজ করতে হবে।
হুম, আজ আর কোনো ভুল হবে না। গ্রামের মানুষরা বলে ওই ভাঙা মন্দিরই ও থাকে।
তারা দুজন মিলে ঘন অন্ধকারে জঙ্গলে হেঁটে চলেছে সেই পুরনো মন্দিরের দিকে।
শোন, আমি এনেছি এক বোতল রক্ত। এইটাকে ওকে লোভ দেখিয়ে সামনে আনবো। পিশাচ তো রক্তের গন্ধ পেলে ঠিকই আসবে, আর তখন আমরা কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে ওকে ধ্বংস করব।
সেটাই তো, ও রক্তের লোভ আর সামলাতে পারবে না।
তারা মন্দিরের সামনে পৌঁছায়। ভাঙা মন্দিরটা দেখে মনে হচ্ছে যেন শত বছর ধরে এখানে কেউ পা রাখেনি। জায়গাটা এতটাই নির্জন আর ভয়ঙ্কর যে গায়ে কাঁটা দিয়ে উঠছে। মদন বোতল থেকে রক্তটা বের করে একটা ছোট্ট সরায় রাখে। হরেন সেই সরাটার চারিপাশে অগ্নি ঘেরার জন্য গোল করে কেরোসিন তেল ছিটিয়ে দেয়।
হরেন, সাবধান, এবার আর ভুল করলে চলবে না। যখন ও আসবে তখনই শেষ করব।
আমি পুরো প্রস্তুত আছি।
একটা মৃদু বাতাস বইছে। মন্দিরের পিছন থেকে কিছু একটা শব্দ শোনা গেল। হঠাৎ তারা বুঝতে পারল পিশাচ কাছাকাছি আসছে।
ও আসছে হরেন, প্রস্তুত হয়ে যা।
পিশাচের বিকট চেহারাটা ধীরে ধীরে সামনে আসে। অন্ধকারে তার লাল জ্বলজ্বলে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। সে ধীরে ধীরে রক্তের সরার দিকে এগিয়ে আসছে, যেন রক্তের গন্ধে তার সমস্ত বর্ণতা জেগে উঠেছে। মদন আর হরেন সজাগ আছে। পিশাচ যখন একেবারে সামনে এসে রক্তের দিকে ঝুঁকতে শুরু করলো, ঠিক সেই সময় মদন হরেনকে ইশারা করলো।
তুই এবার শেষ হবি।
পিশাচ আগুন দেখে প্রথমে পালাতে চেয়েছিল, কিন্তু চারিপাশের আগুনের দেয়ালে সে আটকা পড়ে যায়। বিকট চিৎকারে পিশাচের আর্তনাদ পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে। আগুনের শিখায় পিশাচের বিকৃত দেহটা ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যেতে লাগলো, আর সাথে সাথে পিশাচের ভয়ঙ্কর ইতিহাসটাও শেষ হতে থাকে।
শেষমেশ আমরা পিশাচকে শেষ করলাম।
হ্যাঁ মদন, আজ গ্রামের মানুষ পিশাচের হাত থেকে রক্ষা পেল আর আমার মা বাবার মৃত্যুর বদলা পূর্ণ হলো।
তারা দুজন ক্লান্ত হলেও আজ বিজয়ের হাসি নিয়ে বাড়ির পথে পা বাড়ায়, কারণ পিশাচের সন্ত্রাস আজ চিরতরে শেষ হয়েছে।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।